আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে জর্জ ফাইভএর এক আনা এবং জর্জ ফাইভএর চার আনা এই দুটো পয়সা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব এবং দেখাবো ভিডিও করে যে পয়সা দুটো কী এবং তার মূল্য কী আছে, এই বিষয় নিয়ে আপনাদের আজকে এই ভিডিওটা করব। তো প্রথমে আমি আপনাদের সামনে জর্জ ফাইভের যে এক আনাটা আছে সেই পয়সাটাকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জর্জ ফাইভএর এক আনা। আপনারা পয়সাটা ভালো করে দেখুন, এটা হচ্ছে জর্জ ফাইভএর এক আনা, এটা হচ্ছে এক আনা। এই এক আনাটার আমি যে সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে রিভার সাইড। রিভার সাইডে কি আছে দেখুন, মাঝখানে এক লেখা আছে, এখানে হিন্দিতে এক আনা লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে বাংলায় এক আনা, এখানে তামিল ভাষায় লেখা রয়েছে এক আনা এবং এখানে উর্দুতে লেখা রয়েছে এক আনা। এই পয়সাটার ওভার সাইডে দেখুন জর্জ ফাইভের একটি ছবি আছে এবং ইংরেজিতে লেখা রয়েছে জর্জ ফাইভ কিং এম্পোরিয়াম। এবার আসি এই পয়সাটার মেটাল। এই পয়সাটার মেটালটা হচ্ছে কপার নিকালের একটি পয়সা। এটার ওয়েট হচ্ছে three point eight eight gram. এটা size twenty point fifty mm. শেপটা হচ্ছে স্ক্লপ্ট, স্ক্লপ্টস একটা শেপ। এবার মিন্ট মার্ক, কলকাতা হচ্ছে নো মিন্ট মার্ক, বোম্বেও কিন্তু নো মিন্ট মার্ক। এবার বুঝতে হবে যে কলকাতা এবং বোম্বে, তাহলে এই দুটোকে চেনা যাবে কি করে? হ্যাঁ বন্ধু, এটা আসতেই পারে প্রশ্ন যে কলকাতা তো নো মিন্ট মার্ক, বোম্বে তো নো মিন্ট মার্ক। আপনারা একটু দর্শক ভালো করে শুনবেন, বোম্বে একমাত্র উনিশশো বারো থেকে উনিশশো কুড়ি এই আটটা ইয়ারে যে পয়সাটা তৈরি করা হয়েছিল বোম্বে মিন্টে, এই পয়সাটার কোনো মিন্ট মার্ক নেই, এই পয়সাটার কোনো মিন্ট মার্ক নেই। কারণ উনিশশো বারো থেকে উনিশশো কুড়ি শুধুমাত্র বোম্বে মিন্টেই পয়সাটা তৈরি করা হয়েছিল। এর জন্য উনিশশো বারো থেকে উনিশশো কুড়ি এই আট বছরে এই পয়সাটা কলকাতা মিন্টে তৈরি করা হয়নি। এবার যদি বলেন কলকাতা মিন্টে কবে থেকে তৈরি করা হয়েছিল, কলকাতা মিন্টে এই পয়সাটা তৈরি করা হয়েছিল উনিশশো চব্বিশ সালে, উনিশশো চব্বিশ সালে। এবং সেই সময় সেই সময় উনিশশো চব্বিশ সালের পর থেকে বোম্বে সালের নিচে ডট দেওয়া হতো, কিন্তু কলকাতায় তখন কোনো ডট থাকতো না।
এবার আসি এই পয়সাটা রেয়ার পয়সা। এই পয়সাটা রেয়ার পয়সা কোনটা? এই পয়সাটা রেয়ার পয়সাটা হচ্ছে উনিশশো পনেরো সালের বোম্বে মিন্টের যদি পয়সা থাকে, উনিশশো পনেরো সালের বোম্বে মিন্টের। দর্শক একটা জিনিস মাথায় রাখবেন, বোম্বে মিন্ট উনিশশো পনেরো সালে যে পয়সাটা হবে সেটাই কোনো মিন্ট মার্ক থাকবে না। সেই পয়সাটা যদি থাকে আপনাদের কাছে, তাহলে তার দাম কিন্তু ফাইন কন্ডিশনে প্রায় এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে প্রায় দু হাজার টাকা কিন্তু সে পয়সাটার মূল্য থাকবে। ঠিক আছে, আমার হাতে যে পয়সাটা আছে এটা উনিশশো পঁয়ত্রিশ সালের একটি পয়সা। এই পয়সাটা হচ্ছে কলকাতা মিন্টের পয়সা আছে। কলকাতা মিন্টের ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম আছে, এক্সট্রা ফাইনে পঁচাত্তর টাকা দাম আছে এবং ইউএনসিতে এই পয়সাটা প্রায় হাজার টাকার কাছে দাম আছে। কিন্তু এই পয়সা ইউএনসিতে পাওয়া কিন্তু খুব মুশকিল, কারণ এই পয়সাটা প্রায় বহুত পুরনো পয়সা। আজকে তাহলে আপনাদেরকে এটা এক আনারটা বললাম। এবার আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, যে ভিডিওটা করব, যে পয়সাটা দেখাবো, সেটা হচ্ছে একটা চার আনা পয়সা। আগে পয়সাটা দেখুন, এটা হচ্ছে একটা চার আনা পয়সা। এটা মেটালটা হচ্ছে কপার নিকেলের, মেটালটা হচ্ছে কপার নিকেলের, ওয়েটটা হচ্ছে six point eight zero gram, সাইজটা হচ্ছে টোয়েন্টি ফোর এমএম। এটা শেপটা হচ্ছে স্ক্লপ অক্টোগান। কলকাতায় নো মিন্ট মার্ক আছে এবং বোম্বেতে ডট বিলো তেলুগু লিগ্যান্ড, বোম্বে হচ্ছে তেলুগু লিগ্যান্ডের। আমার হাতে যে পয়সাটা আছে, এই পয়সাটা হচ্ছে আপনার উনিশশো উনিশ সালের, উনিশশো উনিশ সালের বোম্বে এবং কলকাতা দুটোই কিন্তু সেম প্রাইস আছে। ভেরি ফাইন কন্ডিশনে প্রায় পাঁচশো টাকা রেট আছে, এক্সট্রা ফাইনে প্রায় সাতশো পঞ্চাশ টাকা রেট আছে এবং ইউএনসি কন্ডিশনে পয়সাটা প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা দাম আছে। এইটা হচ্ছে জর্জ ফাইভের ফোর আনা, জর্জ ফাইভের ফোর আনা এই পয়সাটা। তো যাই হোক দর্শক, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।